আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন আশা করি ভালো আছেন। আমি এআর বাচ্চু। আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। এ মৌজা কিতা পড়ছে এটা? মৌজাটা পড়ছে কিতা?
এটা বলতাম ইয়া।
শ্রীবল্লভপুর।
না, কচুয়া মৌজা।
কচুয়া মৌজা এতটুকু আইছে নাকি? কচুয়া চৌমুহনী, কুমিল্লা বিশ্ব রোড, পদুয়ার বাজার থেকে কচুয়া চৌমুহনী এসে কচুয়া চৌমুহনী দিয়ে পূর্ব দিকে যে রাস্তাটা ঢুকছে, এই রাস্তাটা দিয়ে ঢুকে এসে একটা হাউজিং আছে। মূলত এই হাউজিংয়ের ভিতরে আছি আমরা। এখানে মূলত 10 শতকের একটা প্লট আছে। যে আগে মাদ্রাসা ছিল, দেখিয়ে দিচ্ছি। তো কইয়ে দিতে হবে।
60 করে আছে ঘন্টা। 50-60।
চারিদিকটা দেখিয়ে দিলাম। এই যে রানিং মাদ্রাসা, আপাতত মনে হয় বন্ধ হয়ে গেছে। জায়গার পরিমাণ হলো 10 শতক। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন।
5 ঘন্টা আছে ভিতরে রাস্তা ছাড়া।
চারিদিকটা একটু দেখাচ্ছি, যেহেতু এটা একটা হাউজিং। নাম্বারটা জানিয়ে দিচ্ছি, 01308732348। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত যোগাযোগ করতে পারেন। আস্কিং প্রাইস, এই পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবে নিতে পারবেন। আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। গন্ডা 25 লক্ষ, বসলে কথা বলার সুযোগ আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবার বলে দিচ্ছি, কচুয়া চৌমুহনী, কচুয়া মৌজায়।